এই দুর্গাপূজার সময় মকর রাশিদের জন্য আরও একটি ভালো খবর দিতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। মকর রাশির সম্পর্কে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত শনিদেবের যে রাশি পরিবর্তন হচ্ছে সেটা তো পরবর্তী পর্বে খুব ভালো করে আলোচনা করব। তার মধ্যে আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে পায়া সম্পর্কে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সবথেকে ভালো দিকটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে যে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত এই সময় শনি তাম্র পায়াতে অবস্থান করবে। তাম্রপায়ে অবস্থান শনিদেবের সব দিক থেকে ভালো অবস্থান, এটা আমাদের জ্যোতিষশাস্ত্রের মত। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ করব, যারা প্রোগ্রাম আমাদের দেখেন বহুদিন ধরে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য আমাদের এই চ্যানেল ASTRO SM এর মাধ্যমে জানতে পারবেন। আর যদি আলোচনাটি সত্যিই ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি যদি কোনো রকম গ্রহের ভালো গোচর দেখি মকর রাশির জন্য তো সবসময় ওটা তুলে ধরার চেষ্টা করি। আমাকে অনেকে মেল করে, আবার অনেকে কমেন্টও করে, দাদা কিছুই হচ্ছে না, এগুলো সব ফালতু মনে হয়, আপনি যা বলছেন কিছুই মেলে না। তবে বলতে খুব খারাপই লাগে, এটা তো আর নিজে থেকে বলছে না, সাত বছরের একটা ধকল, সাত বছরের মধ্যে মকর রাশি যে সমস্ত দৃশ্যগুলো দেখেছে তাতে নিজের কনফিডেন্স জিনিসটা হারিয়ে ফেলেছে। এবার অনেকের ক্ষেত্রে এখনও পর্যন্ত ঘটে যাচ্ছে, আমি এটা মানছি। তবে তাদের কাছে, যাদের ক্ষেত্রে ঘটে যাচ্ছে তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেন, উপাচার করেন। এমন কিছু কিছু শক্তিশালী উপাচার আছে যেগুলো করলে ভালো সময় আসতে বাধ্য, মকর রাশির ক্ষেত্রেই বলছি। তো আগামী দিন যথেষ্ট ভালো আসতে যাচ্ছে মকর রাশির জন্য। আমি আমার দর্শক বন্ধুদের কোনো বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। আমি আলোচনাটা করছি গোচরের ফলাফল নিয়ে, গোচরে গ্রহদের কি অবস্থান রয়েছে তার ভিত্তিতেই কিন্তু আমি আলোচনাটা করছি। কারণ সবার জন্মকুষ্ঠী তো দেখা সম্ভব না, কার জন্মকুষ্ঠিতে শনির অবস্থান, রাহুর অবস্থান কি রয়েছে সেটা তো কুষ্টি না দেখা পর্যন্ত বলা সম্ভব না। কিন্তু যে আলোচনাটা করছি সেটা কিন্তু বর্তমান যে গ্রহদের পজিশন তৈরি হচ্ছে তার উপরে কিন্তু এটা একটা জেনারেল জেনারেল প্রিডিকশন। তবে এটা বলতে পারি গ্রহদের যা পজিশন তৈরি হচ্ছে তাতে মকর রাশির জন্য আগামী দিনগুলো যথেষ্ট ভালো এবং এর রেজাল্ট হয়তো আজ থেকে তিন মাস পূর্ব থেকেই কিছু কিছু মকর রাশি পেতে শুরু করেছে। মকর রাশির জন্য বিগত দিন খুবই কষ্টের গেছে এবং আমি মকর রাশিকে খুব কাছ থেকে দেখেছি, যার জন্য বারবার মনে হয় কোনো রকম মকর রাশির ক্ষেত্রে যদি গ্রহদের অবস্থান সঠিক দেখি তার জন্য কিন্তু আমি ভিডিও বানাই, এবং যদি কোনো রকম গ্রহদের অবস্থান খারাপ দেখি তার জন্যও কিন্তু ভিডিও বানাই এবং আগাম সতর্কতা করে দিই, সময় থাকতে সাবধান। কারণ বিগত দিনে যে ভুলগুলো মকর রাশি করেছিল সেই ভুলগুলো যেন কোনোভাবেই পুনরাবৃত্তি না ঘটে। আমার এই আলোচনা যে সবার ক্ষেত্রে ভালো লাগবে সেটাও না, তবে যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবে।
তো যাই হোক, আলোচনাটা এগিয়ে নিয়ে যাচ্ছি। মকর রাশির ক্ষেত্রে এই যে শনির সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি যখন শেষ হবে আর শনি যখন রাশি পরিবর্তন করবে, এই পরিবর্তনটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। কারণ এই পরিবর্তনে শনিদেব তাম্র পায়াতে অবস্থান করবে। এবার অনেকে হয়তো তাম্র পায়া সম্পর্কে জানেন না, সেটা হচ্ছে যখন শনি রাশি থেকে তৃতীয় ঘরে, সপ্তম ঘরে এবং দশম ঘরে অবস্থান করবে, তখন শনি তাম্র পায়াতে অবস্থান করে। অর্থাৎ শনি যখন রাশি পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে, তাহলে মকর রাশি থেকে মীন রাশির দূরত্ব হচ্ছে তিন ঘর, অর্থাৎ তিন নম্বর ঘরে মকর মীন রাশিতে শনি অবস্থান করছে, তাহলে তাম্রপায়াতে অবস্থান করবে দু হাজার পঁচিশ থেকে। এবার সাড়ে সাতে সম্পূর্ণভাবে সমাপ্ত হচ্ছে এবং তৃতীয় ঘরে শনির গোচর হচ্ছে। তৃতীয় ঘরে শনির গোচর সবসময় ভালো হয়, তার উপর আবার তাম্রপায়া, অর্থাৎ যথেষ্ট সময় ভালো আসতে যাচ্ছে মকর রাশির জন্য। মকর রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাশির অধিপতি এবং দ্বিতীয় ঘর যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, এই দ্বিতীয় ঘরেরও অধিপতি কুম্ভ রাশি এবং তৃতীয় ঘরে অবস্থান করছে। সাড়ে সাতি যখন শেষ হয় তখন কিছু না কিছু শনি দিয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে ধনসম্পত্তির ঘর থেকে বা তৃতীয় ঘরে আসবে, তো অনেক রকম অভিজ্ঞতা এই মকর রাশিকে দিয়ে যাচ্ছে। জ্ঞান দিবে, সমাজকে চিনতে শিখিয়েছে, ভবিষ্যতের জন্য এমনভাবে তৈরি হচ্ছে মকর রাশি যে নিজের জ্ঞানে নিজের অভিজ্ঞতার দরুন সমাজে কিভাবে চলতে হবে এগুলো সমস্ত দিকে নিপুণতা হয়ে গেছে। আশা করি যে ভুলগুলো মকর রাশি করেছিল সেই ভুলগুলো আগামীতে করবে না। এবং এই যে তৃতীয় ঘরে অবস্থান আর তার যে দৃষ্টিগুলো, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, প্রত্যেকটা দৃষ্টি কিন্তু এবার চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ পুরুষার্থ পরাক্রম করে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, অনেক রকম জিনিস ঘটবে মকর রাশির জীবনে এবং সেভিংস জিনিসটা যথেষ্ট করতে পারবে আগের থেকে। শনি অবস্থান করবে তৃতীয় ঘর। তৃতীয় ঘরটা কিসের ঘর? তৃতীয় ঘর হচ্ছে পুরুষার্থের ঘর, আমাদের যোগাযোগের ব্যবস্থা, সমাজের সাথে মেশার ব্যবস্থা, ছোট ভাই বোনদের ঘর, আর এই ঘরে অবস্থান করবে তাম্রপায়াতে। এবার শনি তৃতীয় ঘরে অবস্থান করে সবার প্রথম মানসিক কনফিডেন্ট এটা যথেষ্ট বৃদ্ধি করবে, যে কোনো কাজের প্রতি একাগ্রতা আসবে, কনফিডেন্ট লেভেলটা যথেষ্ট হাই থাকবে এবং কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট উন্নতি থাকবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা যদি না থাকে তাহলে কর্মের কোনো দাম থাকে না। কর্ম করতে গেলে আগে যোগাযোগ চাই, কাস্টমার আসবে বা কাস্টমার যখন যদি না আসে তো সেই কর্মটা তো হবে না, সেটা যে কোনো কর্মে। অর্থাৎ এই সময় এই যোগাযোগ জিনিসটা যথেষ্ট ভালো হয়ে যাবে। মানসিক দিক থেকেও নিজে নিজেকে যথেষ্ট ভালো পাবে এবং শারীরিক দিক থেকেও যথেষ্ট ভালো পাবে এই মকর রাশি। শনি হচ্ছে কি কর্মের দেবতা, কর্মফলদাতা, কর্ম দিবে, তার সাথে কর্মের ফলটা দিবে। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার কর্ম, এবং কর্ম করে যেটা উপার্জন করবেন সেটা হচ্ছে কর্মের ফল। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি যে কর্মটা করবেন তার সঠিক ফল এবার শনিদেব দিবে। অর্থাৎ আপনি যে কর্মটা করবেন তাতে যথেষ্ট সফলতা পাবেন এবং আগামী দিনে যে কর্মটার দিকে পদক্ষেপ নেবেন সেই কর্মটাতে যথেষ্ট কনফিডেন্ট থাকবে এবং তাতে নিশ্চিন্ত সফলতা থাকবে তাম্র পায়ে অবস্থানের জন্য শনির।
এবার মকর রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কি রাশির অধিপতি, ধনসম্পত্তির অধিপতি, অর্থাৎ আপনি যে কর্মটা করবেন তাতে এবার শনি যথেষ্ট ধনসম্পত্তি সেভিংস জিনিসটা আপনাকে করাবে। আবার দ্বিতীয় ঘরটা হচ্ছে কি বাণীর ঘর, অর্থাৎ আমরা যে মুখের বাণী ভাষা বলছি, এই ভাষা বাণীর ঘর হচ্ছে দ্বিতীয় ঘর। আর তৃতীয় ঘরটা কি কমিউনিকেশনের ঘর, যোগাযোগের ঘর, অর্থাৎ আপনার বাণীর বাণী জাদুর মতন কাজ করবে এই সময় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে যোগাযোগ জিনিসটা তো সবার প্রথম আসবে। এবং ব্যবসা বাণিজ্য যাদের চলছে না, যাদের কাস্টমার দোকানে আসে না, শনির এই পরিবর্তনের ফলে কাস্টমারদের সাথে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পাবে এবং মুখের বাণীর দ্বারা অনেক মানে অনেক না হওয়া কাজ সম্ভব হবে। তার সাথে কর্মক্ষেত্রে লাভের একাধিক রাস্তা তৈরি হবে, কারণ লাভ না হলে তো আপনি সেভিং জিনিসটা করতে পারবেন না, কারণ শনি তো ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে এবার তৃতীয় ঘরে পড়ছে, তো লাভ যদি না হয় কর্মক্ষেত্রে তাহলে সেভিং জিনিসটা কীভাবে হবে? যার জন্য এই সময় ভাগ্য আবার যথেষ্ট তুঙ্গে থাকবে, কারণ শনির সপ্তম দৃষ্টি আবার ভাগ্যের ঘরে পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর বৃষ রাশিতে, এটা মিত্র দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর কন্যা রাশি, আর দশম দৃষ্টি পড়ছে ব্যয়ের ঘর দেবগুরু বৃহস্পতির রাশি হচ্ছে ধনু রাশি, অর্থাৎ মীন রাশিতে বসে দশম দৃষ্টি দিয়ে দেখবে ধনু রাশি, ধনু রাশিকে। তো এই সময় কাজকর্ম যথেষ্ট ভালো চলবে, ভাগ্যের যথেষ্ট ভরপুর সঙ্গ পাবে এই মকর রাশি। এই সময়কালে যে কোনো কর্মক্ষেত্রে চ্যালেঞ্জকে সুষ্ঠু মাথায় পরিচালনা করার ক্ষমতা যথেষ্ট থাকবে মকর রাশির ক্ষেত্রে, এবং ব্যবসা বাণিজ্য বা নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট লাভদায়ী পরিবেশ হবে। এবং এই সময় যোগাযোগ ব্যবস্থাটা এত সুন্দর হবে যে সমাজে ভালো নামি দামি লোকেদের সাথে উঠা বসা হবে এবং কর্মক্ষেত্রে কথার দাম থাকবে প্রচণ্ড। অর্থাৎ মকর রাশি যদি কোনো রকম কারোর কাছে হেল্প জিনিসটা বা সাহায্য জিনিসটাও চায় কর্মক্ষেত্রে, সেদিক থেকেও সফল হবে। ভাগ্যের ঘরে মিত্র দৃষ্টি পড়ছে, অর্থাৎ এই সময় মকর রাশির মনো মনোকামনা যথেষ্ট পূরণ হবে। তার সাথে সন্তান পক্ষ থেকে চিন্তামুক্ত হবে মকর রাশির পিতামাতারা। এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে ষষ্ঠ ঘরে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে দ্বাদশ ঘর, অর্থাৎ সপ্তম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকেই দেখবে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরটা কি বিদেশের ঘর। নবম দৃষ্টি পড়বে ধনসম্পত্তির ঘর, আর পঞ্চম দৃষ্টি পড়বে কর্মের ঘর। তো এই শনির সাথে তখন দেবগুরু বৃহস্পতির আবার কেন্দ্রেরও সম্পর্ক হবে, অর্থাৎ এই সময়কালে যারা বিদেশ সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন বা বিদেশের কোনো কাজ করেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এই সময়কাল, এবং যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের ফলে। এই মকর রাশি নিজের পুরুষার্থ, পুরু পরাক্রম এবং নিজের মুখের বাণীর দ্বারা সমাজে নতুন পরিচিতি লাভ করবে এবং নিজের জ্ঞানের দ্বারা সমস্ত কিছুকে সুষ্ঠুভাবে পরিচালনা করে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে প্রতিনিয়ত যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে এতদিন মকর রাশি যে দুর্ভোগের মধ্যে পড়েছিল, শত্রুরা নানাবিধ অসুবিধা করছিল, এবার সেখান থেকে যথেষ্ট ভালো জায়গায় পৌঁছে যাবে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে নবম দৃষ্টিটা ধন সম্পত্তির ঘরে পড়ছে, আমি কেন বাণীর কথাটা বারবার তুলছি, যে মুখের বাণীর মধ্যে একটা বিশাল চেঞ্জ হবে, আর যারা চেঞ্জ করেনি তাদেরকেও কিন্তু করতে হবে। যখনই মুখের ভাষা মিষ্টতা হবে কর্মক্ষেত্রে, তখন কর্ম অনেকটা এগিয়ে যাবে, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর, যেটা বাণীর ঘরে।
আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে রয়েছে। তো আপনি আপনার জ্ঞানের দ্বারা অনেক কিছু করতে পারবেন, অসম্ভব জিনিসকেও কিন্তু সম্ভব হবে মকর রাশির ক্ষেত্রে। শনি এতদিন অবস্থান করছিল দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই জায়গাতে এই ঘরটা শনির জন্য ভালো, কিন্তু শনির যে দৃষ্টিগুলো ছিল, তৃতীয় দৃষ্টি পড়ছিল নিচ দৃষ্টি মেষ রাশির উপর, যেটা চতুর্থ ঘর, অর্থাৎ আত্মীয় স্বজনদের সাথে অশান্তি গণ্ডগোল, আর যারা মানে তার সাথে আবার তার আঁচ আবার বাড়িতে এসে পড়ছিল, মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি, মায়ের সঙ্গে মতবিরোধ, জমির জমা সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা, বন্ধু বান্ধবদের সঙ্গতা, এক একটা একাত্ম জীবন পালন করছিল এই মকর রাশি। এবার এই জিনিসগুলো পরিবর্তন হওয়া শুরু করেছে। শনি যখন রাশি পরিবর্তন করবে তার কয়েক মাস আগে থেকেই কিছু না কিছু সিমটম আশা করি মকর রাশি পাওয়া শুরু করে দিয়েছে এবং কর্মক্ষেত্রে কিছু না কিছু উন্নতির দিকে যাচ্ছে। এবার যখন একেবারে সাড়ে সাতি শেষ হবে, শনির তৃতীয় ঘরে অবস্থান করবে তাম্রপায়াতে, তখন বিশেষভাবে ভালো ফল পাবে এই মকর রাশি। তাম্রপায়াতে অবস্থান করে গুরুর রাশিতেই অবস্থান করবে, আর গুরু দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে শনির কুম্ভ রাশিতে। তাই এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং দু হাজার পঁচিশে আবার রাহুও রাশি পরিবর্তন করবে, রাহুও চলে আসবে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসবে অষ্টম ঘর সিংহ রাশিতে। এই সময় আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরও পড়বে, যার দরুন যথেষ্ট ভালো সময় মকর রাশির জন্য আসছে। দেবগুরু বৃহস্পতির এই দু হাজার পঁচিশে নিজের রাশিকে দেখবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি সব থেকে শুভ গ্রহ, সে নিজের রাশিকেই দেখছে দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতিতে শনি আবার তাম্রপায়াতে বসে আবার দেবগুরু সেই ধনু রাশিকেই কিন্তু দেখছে। যথেষ্ট ভালো সময় মকর রাশির জন্য। শনিদেবের এই পরিবর্তনের ফলে জীবনে ভালো মানে বহু ভালো উপলব্ধি মকর রাশি পাবে। রোজগারের আমদানি, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং ভালো জীবন মানে ভালো সময় আসতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে যে জিনিসগুলো ঘটেছিল সব কিছুই তখন মনে হবে ইতিহাস। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই আলোচনা করলাম তাম্রপায়াতে শনির গোচর নিয়ে। এরপরে আবার বিস্তারিতভাবে জানাবো যখন দু হাজার পঁচিশে শনিদেব নক্ষ রাশি পরিবর্তন করবে এবং কোন নক্ষত্রে অবস্থান করবে, সেই নক্ষত্রের ফল নিয়েও আপনাদের সামনে তুলে ধরবো। তবে বিশেষ করে মকর রাশিদের মানে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ অনুরোধ করব যে আপনারা কিন্তু উপাচার করবেন, যত উপাচার করবেন তত ভালো থাকবেন। আপনারা আমাকে লিখেন, কমেন্ট করেন যে ভালো না দাদা, আপনার কথা বলেন মিলে না, কিন্তু সত্যি বলছি যে আপনারা সাত বছর ধরে যে একটা ভয়াবহ দৃশ্য দেখেছেন না, তাতে এগুলো কথা অবশ্যই আসবে। কারণ কনফিডেন্ট লেভেলটা তো হারিয়ে ফেলেছেন না জীবন থেকে, যে কনফিডেন্ট একটা মানসিক শক্তি, সেই জিনিসটা অনেকেই হারিয়ে ফেলেছে। যার জন্যই তো উনি তো আর ইচ্ছা করে লিখছেন না, ওনার ভিতরের জ্বালাতে লিখছে যে দাদা আমার কিছুই মিলে না, আপনি যা বলেন সব ফালতু, এগুলো রূপকথার গল্প। কিন্তু সত্যি কথা বলছি, আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় আসছে। আপনারা উপাচার করেন, কঠোরভাবে নিয়ম মেনে উপাচার করেন, দেখেন আপনাদের সময় ভালো আসতে বাধ্য। এমন কিছু কিছু শক্তিশালী উপাচার আছে যেগুলো করলে সময় অবশ্যই ঘুরবে। আর মকর রাশির আগামী দিন সত্যি বলছি, আমি না, বিভিন্ন আরও অনেকের মত দিবে, অনেকেই বলবে যে খুব ভালো সময় আসছে। সত্যিই ভালো সময় আসছে মকর রাশির জন্য। আপনারা অবশ্যই উপাচার করবেন, যত বেশি উপাচার করবেন তত ভালো থাকবেন। হনুমান চল্লিশা, বজরংবান, তার সাথে করবেন হচ্ছে সূর্যকে অর্ঘ্য দিবেন, কারণ সূর্য হচ্ছে আপনাদের অষ্টমপতি। এই সূর্য যেখানে যেখানেই অবস্থান করবে সেখানটাতে সেখানটাতেই কিন্তু সমস্যা তৈরি করে। যার জন্য আমি মকর রাশির প্রত্যেকটি ভিডিওতে বলি সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। প্রয়োজন পড়লে বাড়িতে সূর্যযন্ত্র স্থাপন করবেন ব্রাহ্মণ দ্বারা, এবং সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, কারণ সূর্য হচ্ছে অষ্টমপতি। তো যাই হোক, হনুমান চল্লিশা আর বজরং বান এই দুটি অবশ্যই করবেন, এবং এই দুটি করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই আলোচনা করলাম। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে মনে করেন যে ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনার ফ্যামিলির মঙ্গল করুক, সবার মঙ্গল করুক, আপনারা যেন খুব ভালো থাকেন, আমি এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। কারণ আপনারা যে দৃশ্য দেখেছেন, হ্যাঁ, যার জন্যই বলছি ভগবান আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।